এত পানি কোথা থেকে এলো? এত পানি, আসো, এত পানি কোথা থেকে এলো?
I love you বন্যা।
ইয়া, এত পানি, এত পানি। সুধী দর্শক, আপনারা দেখরা যে মানুষের ঘর বাড়ি সব কিছু ডুবিয়ে নিয়ে যাচ্ছে 2024 সালের বন্যা। এই বন্যা 2022 সাল থেকে কম নয়, 2020 সাল থেকে, 22 সালের চাইতে কম নয়। 2022 সালে যে বন্যাটি ছিল সেটা হলো ইন্ডিয়ান পানি, আর এখন যে বন্যাটা সেটা হচ্ছে বৃষ্টির পানি। এবং এই বৃষ্টির পানিতে লোকাল পানি এবং বৃষ্টির পানি এটা একই কথা। এই বৃষ্টির পানিতে বন্যার যে অবস্থা, মানুষের ঘর বাড়ি অনেক কিছু দেখেন আপনারা, এখানে মানুষের বসবাসের জায়গা, রাস্তা সব কিছু ডুবিয়ে নিয়ে যাচ্ছে মানুষের। এই পুকুরে প্রচুর মাছ ছিল, কিন্তু তাদের এই মাছগুলো বন্যায় নিয়ে যাচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায়। এই যে গোখাদ্য, খড় যেগুলো, এগুলো কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। আপনারা দেখরা, বন্যার এই যে পানিগুলা, রাস্তায় কতটুকু পানি আপনারা দেখুন, এই যে দুইটা ছেলে যাচ্ছে, তাদের রাস্তায় আপনার হাঁটু পানির উপরে, অনেক উপরে, হাঁটু পানির অনেক উপরে পানিগুলা। এত পানি কোথা থেকে এলো? এই যে পানিগুলা, এত পানি কোথা থেকে এলো? I love you বন্যা। কিন্তু এই বন্যাকে ভালোবাসি, কিন্তু বন্যায় মানুষের ঘর বাড়ি, ওই যে গরুর গোহালা, সব কিছু বন্যায় মানুষের নিয়ে যাচ্ছে এই পানিগুলা। কিন্তু আমরা দোয়া করি যাতে আল্লাহ পাকের এই অশেষ রহমতে এই পানিগুলা শুকিয়ে যায়, মানুষের আসবাবস্থল বা মানুষের বসবাসের জায়গাগুলা যাতে আল্লাহ পাকে রক্ষা করেন, এটাই আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি। যেমন এই পুষ্করিণীতেও অনেক ছিল মাছ, এই মাছগুলো কিন্তু এই পুষ্করিণী থেকে চলে যাচ্ছে মানুষের। আপনারা দেখলাম যে 2020 সালের বা 24 সালের বন্যা, এই বন্যাও কম নয় 22 সাল থেকে, কিন্তু এই 2024 সালের যে বন্যাটি মুহূর্তের ভিতরে পানি আসছিল, আর এই 2024 সালের বন্যা ধীরে ধীরে 1 ইঞ্চি 2 ইঞ্চি 1 হাত 2 হাত করে এই পানিগুলো উঠতেছে। মানুষের পানির যে অবস্থা দেখুন আপনার, পানির স্রোতটাও খুব বেশি। 2024 সালের বন্যা, এই বন্যায় মানুষের ঘর বাড়ি অনেক কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। আচ্ছা, বন্যার পানি সম্পর্কে কিছু বলেন।
খুব বেশি পানি, আল্লাহ আমরারে রক্ষা করতা।
ঘরো হাফ উঠের, ব্যাঙ উঠের।
ব্যাঙ উঠের সকলতা।
আচ্ছা, ওকে, ধন্যবাদ জুবেল মিয়া। বন্যার পানি খুব বেশি, সবাই like, comment, share, subscribe করে আমাদের সাথে থাকবা। ভালো থাকবেন।